দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির সদস্য সংগ্রহ ও প্রাথমিক ফরম বিতরণ কর্মসূচি শুরু হয়েছে। শনিবার বিকেলে রংপুরের বদরগঞ্জ উপজেলার রাধানগর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রাথমিক সদস্য ফরম পূরণের মাধ্যমে নতুন সদস্য সংগ্রহ ও সদস্য নবায়ন কার্যক্রম সম্পন্ন হয়। স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে রাধানগর ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে নির্দিষ্ট কেন্দ্র নির্ধারণ করে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুর রহমান বকুল, ইউপি সদস্য মোশফিকুর রহমান, লোকমান হাকিম, আব্দুল লতিফ, সাবেক ইউপি সদস্য সাইদুল ইসলাম সহ প্রায় দেড় হাজারেরও বেশি মানুষ বিএনপির সাথে থাকার প্রাথমিক প্রক্রিয়া সম্পন্ন করেন। এ সময় উদ্যোক্তারা জানান, জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী জনগণকে বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ করার জন্য ওয়ার্ডের বাসিন্দাদের হাতে প্রাথমিক সদস্য ফরম তুলে দেওয়া হচ্ছে। বদরগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট গোলাম রসুল বকুল বলেন, বিএনপির গর্বের জায়গা ওয়ার্ড ও ইউনিয়নকে শক্তিশালী করার জন্য তারেক রহমান সাহেবের নির্দেশনা মতো কাজ করছি।
বিএনপির গর্বের জায়গা হচ্ছে তৃণমূল। তৃণমূল অর্থাৎ হচ্ছে ওয়ার্ড এবং ইউনিয়ন। ওয়ার্ড এবং ইউনিয়ন বিএনপিকে শক্তিশালী করার জন্য আমাদের চেয়ারপারসন তারেক রহমান সাহেব উনি নির্দেশনা দিয়েছেন যে প্রতিটা ওয়ার্ড ইউনিয়নের জন্য আমরা ফরম বিতরণ করি। ওয়ার্ড এবং ইউনিয়ন বিএনপি শক্তিশালী হবে, উপজেলা বিএনপি শক্তিশালী হবে এবং বদরগঞ্জ তারাগঞ্জে আমরা শুধু একবারেই পার্লামেন্ট মেম্বার বিএনপি থেকে পাবো না, অন্ততপক্ষে পঞ্চাশ থেকে একশো বছর পর্যন্ত আমরা এই পার্লামেন্ট পার্লামেন্টে বিএনপি থেকে প্রতিনিধিত্ব করার মতো আমরা জনপ্রতিনিধি দিতে পারবো।
তিনি আরও বলেন, বদরগঞ্জ তারাগঞ্জ দুই উপজেলার বিএনপিকে শক্তিশালী করার জন্য দুই হাজার চোদ্দ সাল থেকে কাজ করে যাচ্ছি এবং তৃণমূল বিএনপির চাওয়া পাওয়া বুঝি, এদের উন্নতি করতে চাই।
বদরগঞ্জ তারাগঞ্জ দুই উপজেলার বিএনপিকে মানে শক্তিশালী করার জন্য সুদূর দুই হাজার চোদ্দ সাল থেকে আমি কাজ করে যাচ্ছি এবং তৃণমূল বিএনপির যেটা চাওয়া পাওয়া সেটা আমি তাদের ভাষা বুঝি এবং এই অনুন্নত জনপদকে, এই অনুন্নত কনস্টিটুয়েন্সিকে কিভাবে উন্নয়নশীল করা যায়।
সদস্য ফরম বিতরণকারী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব রায়হান কবির জানান, দলের প্রতি মানুষের সমর্থন বেশি হওয়ায় প্রচুর মানুষ সদস্য হতে চাচ্ছে।
প্রচুর। এখানে আপনি এসে দেখতে পাচ্ছেন যে অনেক লোক, লোকের চাহিদা অনুযায়ী তারা যে বিএনপির সদস্য হতে চায় তাদের চাহিদা অনুযায়ী আমরা মানে ফর্ম দিতে পারছি না, এরকম একটা অবস্থা। আমরা যে ফর্ম নিয়ে এসেছিলাম দলের পক্ষ থেকে, এগুলো সব শেষ হয়ে গেছে, আরও চাহিদা ব্যাপক। দলের সমর্থন আমাদের দলের প্রতি হিউজ পরিমাণে।
বিএনপি এই দেশের একটি জনপ্রিয় দল, সেই দলের সদস্য ফর্ম সংগ্রহ হইতেছে জেনে আমি আন্তরিকভাবে খুশি এবং ধন্যবাদ জানাই। তারা আসছে এখানে বকুল ভাই সহ, আমি তাদের হাতে ফর্ম সংগ্রহ করলাম এবং ফর্ম পূরণ করে আইডি কার্ড অনুযায়ী ফর্ম পূরণ করে জমা দিলাম। আমি আমাকে ভালো নিজে খুব ভালো লাগতেছে, গর্বিত মনে করছি।
এই লোকগুলো আমাদেরকে ভোট দেবে বলেই রাতে ভোট করা হয়েছিল, এই লোকগুলো ভোট দেবে বলেই ডামি নির্বাচন করা হয়েছিল। এই লোকগুলোর ভয়েই বিগত স্বৈরশাসক তিনটি নির্বাচন থেকে মানুষকে দূরে রেখেছিল, তাদের ভয়ে সেই মানুষগুলো আজকে আমাদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছে বলে আমি বিশ্বাস করি।
আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের যে একত্রিশ দফা উনি যে দিয়েছে, সেই একত্রিশ দফা কাঠামোর মধ্যেই কিন্তু এটা আসে। এখান থেকে আমাদের মিশন ভীষণ তারেক জিয়া যে একত্রিশ দফা, বিশেষ করে যুব সমাজের জন্য কাজ করব, তৃণমূল পর্যায়ে যারা অবহেলিত দুর্দিনে যারা আমাদের বিএনপির পাশে ছিল তাদেরকে একটা উৎসাহ, এরকম আর কি।
মনে করো আমি চোদ্দো সাল থেকে এই দল করি, এই দলে করে আসতেছি, দলকে ভালোবাসি, এটাই আমার প্রত্যাশা। যে যেখানেই ডাক দিছে সেখানেই গেছি, আমি ডাকলেই গেছি।
আমি চোদ্দো বছর থেকে আমি এই বিএনপি নিয়ে বিএনপির দলে আছি। বিএনপি যতদিন আছে ততদিন থাকবো। আমরা ন্যায় পথে, আমরা যেখানে ডাক দিবে ওখানে আমরা যাব, ন্যায়ের পক্ষে আমরা।